মৃত্যুর কোনো সিরিয়াল নাই। পৃথিবীতে আসার জন্য সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার জন্য সিরিয়াল নাই। মাঝে মাঝে সমাজে আমরা এমনও দেখি, ছেলের লাশ বাবা কবরে শোয়ায়, কিংবা নাতির লাশ দাদা কবরে নামায়। মৃত্যু এটা বড় ভয়ঙ্কর বিষয়। মৃত্যুর মধ্যে পেইন আছে, মৃত্যুর মধ্যে যন্ত্রণা আছে। এজন্য আল্লাহ বলেছেন, "ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হাক্কি যালিকা মা কুনতা মিনহু তাহিদ।" অবশ্যই তোমাদের কাছে সাকরাত আসবে, মরণের যন্ত্রণা আসবে। মৃত্যুর মধ্যে যন্ত্রণা রয়েছে, মাথা ব্যথা সহ্য করা যায়, পেটে ব্যথা সহ্য করা যায়, মেরুদণ্ডে ব্যথা সহ্য করা যায়, বিভিন্ন রোগ বালাইয়ের কষ্ট যন্ত্রণা সহ্য করা যায়, কিন্তু মরণের সময় যে সাকরাত হবে, মরণের সময় যে যন্ত্রণা হবে, এই যন্ত্রণা অসহ্য, অসহনীয় হবে। এই যন্ত্রণায় কেউ বা কাতর হয়ে যাবে, এই যন্ত্রণায় কেউ বা চিৎকার চেঁচামেচি করবে, এই যন্ত্রণায় কেউ বা আবার পেরেশান হয়ে যাবে। এটা বড় ভয়ঙ্কর। মৃত্যুর মধ্যে যন্ত্রণা রয়েছে। শাদ্দাদ বিন আউস রাদিয়াল্লাহু আনহু বলেছে, কাফির, মুশরিক, বেঈমান, নাফরমান, পাপী তাপীরা মরণের সময় এমন যন্ত্রণা পায়। তিনি বলেছেন, যদি কোনো জীবিত মানুষকে তার মাথার উপরে করাত রেখে জীবিত মানুষকে যদি চিরে দ্বিখণ্ডিত করে ফেলা হয়, কিংবা যদি ছুরি অথবা কাঁচি দিয়ে জীবিত কোনো মানুষের শরীর থেকে চামড়াগুলো ছিলে ফেলা হয়, অথবা যদি জীবিত কোনো মানুষকে উত্তপ্ত গরম পানির পাতিলের তলায় নিক্ষেপ করা হয়, সে আর কি এমন কষ্ট পাবে? মরণের সময় মানুষের চাইতে আরো বেশি কষ্ট অনুভব করবে। মৃত্যু বড় ভয়ঙ্কর বিষয়। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বলেছেন, কোন জীবন্ত মানুষকে যদি তরবারি দিয়ে কেটে 1000 পিস, 1000 টুকরা করে ফেলা হয়, সে যতটা না কষ্ট পাবে, মৌতের সময় মানুষের চাইতে আরো বেশি কষ্ট পাবে। মৃত্যু যন্ত্রণা হলো মোট তিন ধরনের। আমার কথা যদি বুঝে থাকেন, সবাই গলার আওয়াজ বড় করে বলেন, মৃত্যু যন্ত্রণা মোট কয় ধরনের? আরো জোরে বলেন। ভালো করে খেয়াল করে শোনেন। 1 নম্বর হলো পাপী তাপী জাহান্নামী গাদ্দার কাফির মুশরিক মুনাফিক বেঈমান পাপী তাপী, এদের মৃত্যু হবে অত্যন্ত কষ্টের মৃত্যু, এদের মৃত্যু হবে ভয়ানক মৃত্যু। এদের মৃত্যুর সময় যখন আসবে, মালাকুল মউত জাহান্নামের কিছু আযাবের ফেরেশতা নিয়ে আসবেন। জাহান্নামের সেই আযাবের ফেরেশতা।